আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো ঢাকা টু বরিশাল। সো বরিশালে যাওয়ার উদ্দেশ্য হলো, তার কারণ ওইখানে একটা নতুন পার্ক হয়েছে, গ্রিন রিসোর্ট পার্ক। সো ওইটাই আজকে আপনাদের দেখাবো। তো যাওয়ার আগে পদ্মা সেতু পার হতে হয়। সো পদ্মা সেতু আমি কখন উঠিনি, এই প্রথম পদ্মা সেতু উঠলাম। তো পদ্মা সেতু উঠে দেখে মনে হচ্ছে এ যেন এক সৌন্দর্যের স্বর্গে চলে এসেছে। এতটা সুন্দর আর এতটা ভালো লেগেছে। আর বিশেষ করে যে মেঘগুলো আছে না, এই সেই মেঘগুলো একদম পুরো চোখে বিশ্বাস করতে পারবেন, মনে হবে আপনি মেঘের ভিতরে আছেন, মেঘের ভিতর দিয়ে উড়ে যাচ্ছেন। আর কি বলবো, আসলে সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য আসলে খুব সুন্দর। যারা আমরা আসলে না ঘুরেছি, না গিয়েছি, তারা আসলে বুঝতে পারবো না বাংলাদেশের সৌন্দর্য কতটা সুন্দর। তো এটা শেষ করে যখন এই সেই পার্কে ঢুকলাম, তো পার্কে ঢোকার মুহূর্তটা দেখুন, ফুলে ভরা, এবং ঢোকার মুহূর্তে আপনারা দেখতে পারবেন যে প্রতিটা গাছে ছোট ছোট করে ফুল, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন জায়গায় পেইন্টিং করা। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা খুবই খুশি হবে, কারণ বাচ্চাদের মতনই একটা ঘোরা বা বাচ্চাদের মন ভালো করার মতন একটা জায়গা কিন্তু এই গ্রিন রিসোর্ট পার্কটা। তো আসলে যারা না গিয়েছেন অবশ্যই একবার হলে গিয়ে দেখতে পারেন। এটা খুবই কাছে এবং খুব অল্প টাকার বাজেটে এরকম একটা জায়গা ঘুরে আসতে পারবেন। তো যারা যেতে চান অবশ্যই আমার কমেন্টে জানান, তাহলে আমি আপনাদের লোকেশন বলব।